টিউশন শেষে ফেরার সময় এক নাবালিকা পড়ুয়াকে অপহরণের অভিযোগ উঠল। শুক্রবার রাতে হুগলির হরিপালের বিডিও অফিস সংলগ্ন গোপীনগর এলাকায় নাবালিকার অর্ধনগ্ন ও অচৈতন্য দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। স্কুল পড়ুয়াকে ধর্ষণ করে ফেলে যাওয়া হয়েছে বলে অভিযোগ। পরিবার সূত্রের খবর, সিঙ্গুরের একটি স্কুলের নবম শ্রেণীর ছাত্রী সে। নসিবপুরের বাসিন্দা টিউশন শেষে সিঙ্গুর স্টেশনে যাচ্ছিল ট্রেন ধরতে। সেই সময় অপহৃত হয় সে। অপহরণকারীর একটি গাড়ি চড়ে এসেছিল বলে খবর। স্থানীয়রা অর্ধনগ্ন ও অচৈতন্য পড়ুয়াকে উদ্ধার করে, তারাই পোশাক পরিয়ে দেন।
আমাদের ছেলেগুলো বাজার থেকে বাড়ি আসছিল, দেখছে মেয়েটা পড়ে আছে, ছুটে গেছি, বলছে বাড়িতে পড়ে আছে একটা মেয়ে।
হ্যাঁ। হ্যাঁ, আপনার বাড়ির গলির দিকে?
হ্যাঁ, বাড়ির গলির দিকে এসে আমরা ভাবছি হয়তো মেয়েটা মাথা ফাতা ঘুরে পড়ে আছে, ওই জন্য ছুটে সব দেখলাম, দেখছি উলঙ্গ অবস্থায় পড়ে আছে, প্যান্টটা এখানে পড়ে আছে আর গলিতে ওড়না নিজেও গলিতে পড়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আমাদের একটা কেমন খারাপ লাগলো, সবাইকে ডাকলাম, আবার প্যান্টটা নিয়ে গিয়ে বললাম নিজেরাই পরে নাও।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। সঙ্গে সঙ্গে নাবালিকাকে হুগলির গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর দেওয়া হয় বাড়িতে। হুগলির গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন জানিয়েছেন, নির্যাতিতার বয়ান রেকর্ড করা হয়েছে। বয়ানে ধর্ষণের কোনো অভিযোগ নেই বলে দাবি করা হয়েছে।
অনেক সোশ্যাল মিডিয়াতে এবং মিডিয়াতে এটা বলা হচ্ছে যে এটা একটা আপনার রেপের কেস বা রেপের কেস বলা হচ্ছে, কিন্তু আমি এটা ক্ল্যারিফাই করতে চাই কি এরকম নাই কোনো কমপ্লেন্টে এরকম কোনো রেপের ইয়ে আছে, আপনার এলিমেন্ট আছে এখানে, বা ওরকম রেপের কোনো কমপ্লেন্টে ওরকম কিছু নেই, বা যেটা আছে, যেটা আমাদের ভিকটিম যে স্টেটমেন্ট দিয়েছে আপনার মেডিকেল, যেখানে মেডিকেল স্টেটমেন্ট বা যা স্টেটমেন্ট, এখানে রেপের কোনো ইয়ে আসছে না।
এদিকে এই ঘটনা প্রকাশ্যে আসার পর বিচারের দাবিতে সরব হয়েছে হুগলির সিপিএম নেতৃত্ব। শনিবার পুলিশ সুপারের অফিসে অভিযান চালায় তারা। তৈরি হয় উত্তেজনা। পুলিশকে কটূক্তি করেন বিক্ষোভকারীরা। অভিযুক্তদের গ্রেফতার না করা পর্যন্ত বিক্ষোভ চলবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
একদিকে ব্লক অফিস, একদিকে থানা, একদিকে রেল স্টেশন, এই 600 মিটারের মধ্যে এই বাজারের মধ্যে এই ঘটনা ঘটলো। আজকে প্রায় 18 ঘন্টা হয়ে গেল, এখনও পর্যন্ত একজনকেও অ্যারেস্ট করতে পারেনি। কেন, কিসের জন্য? তাহলে এই প্রশাসনের প্রতি মানুষের আস্থা হারাচ্ছে কি হারাচ্ছে না? আমাদের বলছি যতক্ষণ না অ্যারেস্ট করবে আমরা এখান থেকে উঠবো না। এই অ্যারেস্ট যত করবে আমরা এখান থেকে উঠবো এবং প্রকৃত দোষীদের অ্যারেস্ট করতে হবে, যাকে তাকে অ্যারেস্ট করা যাবে না, প্রকৃত দোষীদের অ্যারেস্ট করতে হবে। অ্যারেস্ট হবে তবে আমরা এখান থেকে যাব, নাহলে আমরা এখানে বসে রইলাম।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় রাজ্য জুড়ে বিক্ষোভ অব্যাহত। তার মধ্যে হুগলির ঘটনায় নতুন করে তৈরি হলো বিতর্ক। News time.